এই নিয়ে আমার দ্বিতীয়বার ভোট। আমি রাজাপুর উপজেলা পরিষদ নির্বাচনে এবার ভোট দিয়েছি। ভোটের পরিবেশ যথেষ্ট ভালো ছিল। ওখানে একদম সুষ্ঠুভাবে সবকিছু হয়েছে। গিয়েছি, ওরা ব্যালট দিয়েছে, আমি সাইন করেছি, চলে এসেছি। আমার নিজের নিজের পছন্দের প্রার্থীকেই আমি ভোট দিয়েছি। এই তো।
জি, তোমার অনুভূতি?
আমি সকাল সকালে ভোট দিতে আসছি, মানে সকাল সকাল আসার কারণ হচ্ছে ভিড় কম ছিল, মানে পছন্দের প্রার্থীকে ভালো মতো ভোট দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
ওকে মামা।
আসসালামু আলাইকুম। আমি সকাল সকালেই ভোট দিতে আসছি, কোনো ঝামেলা নাই, শান্তিপ্রিয় আছে। হ্যাঁ, আমার পছন্দশীল প্রার্থীর ভোট দেবো ইনশাল্লাহ। আশা করি কোনো জায়গায় ঝামেলা হবে না, খুবই শান্তিপ্রিয় আছে। আসসালামু আলাইকুম।
আমরা আমরা এইরকম একজন লোককে দেব যে আমাদের পাশে থাকবে, যে আমাদের সহযোগিতা করবে, যে সুশিক্ষিত ইত্যাদি ইত্যাদি।
পরিবেশ কেমন?
পরিবেশ ভালো। ওকে।